Hello everyone, welcome to this channel that is Geography Education. আজকে আমি আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা ক্লাস টেনের যারা মাধ্যমিক দিতে যাচ্ছ তাদের জন্য এই ভিডিওটা ভীষণ ইম্পর্ট্যান্ট। এটা একটা নতুন চ্যাপ্টার আমি তোমাদের পড়াবো, যেটা হলো ফোর্থ চ্যাপ্টার বর্জ্য ব্যবস্থাপনা। ঠিক আছে, তো এই চ্যাপ্টারটা আমি পড়াবো। এটা খুবই ইজি একটা চ্যাপ্টার, মনে হয় ক্লাস টেনে যতগুলো চ্যাপ্টার আছে তার মধ্যে সব থেকে সহজ যদি কোনো চ্যাপ্টার হয় তাহলে এই বর্জ্য ব্যবস্থাপনা, এই চ্যাপ্টারটি খুবই সহজ। এটা বানিয়েও লেখা যায়, একটু বুঝে নিলে মোটামুটিভাবে এটার আনসার খুব সহজেই করা যায় এবং যথেষ্ট স্কোরিং চ্যাপ্টার এটা, মানে অনেকটা নাম্বার এখান থেকে কিন্তু ক্যারি করা সম্ভব। এখানে শর্ট ব্রড উভয় দুটোই কোয়েশ্চেন আসে, তবে শর্ট কোয়েশ্চেন আসার চান্স এখান থেকে সব থেকে বেশি। তাই খুব খুঁটিয়ে খুঁটিয়ে এই চ্যাপ্টারটা পড়তে হবে, তাই জন্য লাইন বা লাইন আমি পুরোটাই পড়াবো তোমাদেরকে। আর যারা এই বইটা ফলো করছো তারা এই বই থেকে পড়তে পারো, কিংবা অন্য অন্য যদি কোনো বই তোমরা ফলো করো সেখান থেকেও পড়তে পারো। যেখান থেকে পড়বে একই লেখা আছে। মেন কথা তোমাদের মেন কনসেপ্টটা বুঝতে হবে, কিছু কিছু কোয়েশ্চেন বুঝতে হবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানিও। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই বলি, বর্জ্য ব্যবস্থাপনা চ্যাপ্টারটা পড়তে হলে তোমাদের আগে জানতে হবে বর্জ্য কী। ঠিক আছে, আমরা আমাদের দৈনন্দিন জীবনে অনেক কিছু ইউজ করি, অনেক জিনিস আমরা ব্যবহার করি। যখন সেগুলোর ব্যবহার ফুরিয়ে যায়, অর্থাৎ তার উপযোগিতা বা গুণ নষ্ট হয়ে যায়, তখন আমরা সেই জিনিসগুলোকে ফেলে দিই, যত্রতত্র ফেলে দিই, কিংবা যদি আমরা ভালো মানবিকতার অধিকারী হই তাহলে একটা ডাস্টবিনে বা যে কোনো একটা জায়গায় সংরক্ষিত রাখি এবং পরে সেটাকে ডাস্টবিনে চালান করি। তো এই যে যে জিনিস যেটাকে আমরা ফেলে দিই ব্যবহারের পর, সেটাকেই আমরা বলি বর্জ্য। যেমন একটা বেসিক উদাহরণ দিচ্ছি, আমরা ধরো চিপস খাচ্ছি, চিপস খেয়ে চিপসের প্যাকেটটা আমাদের যখন লাগে না তখন আমরা চিপসের প্যাকেটটা ফেলে দিই ডাস্টবিনে। তাহলে এই যে প্লাস্টিকের প্যাকেটটা আমরা ফেলে দিলাম, তাহলে এই প্লাস্টিকের প্যাকেটটা হলো একটা বর্জ্য। অর্থাৎ এটাকে যতক্ষণের উপযোগিতা ছিল একে কাজে লাগিয়েছি, যখন এর উপযোগিতা শেষ হয়ে গেছে একে আমরা ফেলে দিয়েছি, এটা হলো বর্জ্য। এবার ব্যবস্থাপনা কি না, এই বর্জ্যটাকে আমরা যেখানে সেখানে ফেলে দিই বা ডাস্টবিনে ফেলি, কিন্তু আমাদের উচিত আমাদের পরিবেশটাকে সুরক্ষিত রাখার জন্য, পরিবেশটাকে সবান্ধব রাখার জন্য এইসব বর্জ্যগুলোকে কালেক্ট করা এবং এদেরকে পুনরায় ব্যবহারযোগ্য করে তোলা, যাতে এটা নতুন করে ব্যবহার করা সম্ভব হয়। কারণ এগুলো যদি যত্রতত্র ফেলানো থাকে তাহলে এগুলো পরিবেশকে দূষিত করে, যা আমাদের স্বাস্থ্যের পক্ষে এবং আমাদের জীবনের পক্ষে খুবই ক্ষতিকারক। তাই জন্য এই বর্জ্যগুলোকে ব্যবস্থা করা, এদের সঠিক ব্যবস্থাপনা করা, শোধন করা প্রত্যেকটা জিনিসই কিন্তু খুবই দরকার।
তো আজকে এই টপিকটা নিয়ে এই চ্যাপ্টারটা, সেটা হলো বর্জ্য ব্যবস্থাপনা। আশা করি আমি বোঝাতে পেরেছি যে বর্জ্য ব্যবস্থাপনা বলতে কি বোঝাতে চাইছে। তাহলে প্রথমে আসছি বর্জ্যের ধারণা। এখানে সব কিছু তোমাদের পড়তে হবে না, যেগুলো ইম্পর্টেন্ট আমি সেইগুলোই কিন্তু পড়াচ্ছি। বলছে কঠিন, তরল ও গ্যাসীয় অবস্থায় পরিবেশে আসা মানুষের দৈনন্দিন ব্যবহারের অযোগ্য অবশিষ্টাংশকে বর্জ্য বলে। যেমন উদাহরণ কতগুলো দিই, বলছে সবজির খোসা, পচা ফল, কাগজ, কাপড়ের টুকরো, বাথরুমের নোংরা জল, রান্নার ধোঁয়া প্রভৃতি। ঠিক আছে। এবার বলছে যে আমরা যেসব এই বর্জ্যগুলো মানে ফেলে দিচ্ছি সেগুলো কিন্তু দু রকমের হতে পারে, পচনশীলও হতে পারে এবং অপচনশীলও হতে পারে। পচনশীল যেগুলো পচে যাবে সহজেই, যেমন ফল, শাকসবজি, মাছ, মাংস। আর অপচনশীল যেগুলো পচে না সহজে, ভাঙা কাঁচ, প্লাস্টিকের টুকরো, ধাতুর ভাঙা জিনিস, কাপড় বা কাগজের টুকরো কিংবা ইলেকট্রনিক বিভিন্ন জিনিস। এই অপচনশীল বর্জ্যগুলো কিন্তু কোনো দুর্গন্ধ ছড়ায় না, কিন্তু পচা শাকসবজি, পচা মাছ মাংস এগুলো পরিবেশে দুর্গন্ধ ছড়ায়। তো এইগুলো আরও ইন ডিটেলস আমরা পড়বো যে বর্জ্য কয় প্রকার, কি কি, এই বর্জ্যগুলোকে শোধন করার কেন প্রয়োজন, কেন কিভাবে এগুলোকে শোধন করা সম্ভব, এই সমস্তই পার্ট বাই পার্ট থাকবে। এখন দেখে নিই যে বর্জ্যের বৈশিষ্ট্যগুলো কি কি। কি কি বৈশিষ্ট্য বলছে, বর্জ্য তিন রকমের হয়, কঠিন, তরল, গ্যাসীয় রূপে পরি প্রকৃতিতে পরিত্যক্ত হয়। এই প্রত্যেকটা পার্ট এর পরেই আছে, ওখানে আমি ইন ডিটেলসে পড়াবো, তাই এই পয়েন্টটা আমি এক্সপ্লেন করছি না। নেক্সট দুই নম্বর বলছে বর্জ্য পরিবেশের দূষণ মাত্রা বৃদ্ধি করে। স্বাভাবিক, বর্জ্য পরিবেশে যত্রতত্র ফেললে, যেখানে সেখানে ফেললে তা পরিবেশে দূষণ কিন্তু বাড়ায়। তিন নম্বর, প্রকৃতিতে কঠিন বর্জ্য একটি নির্দিষ্ট স্থানে অনেক সময় জমা থাকে। কঠিন যেসব বর্জ্যগুলো, সকালবেলা যে নোংরা ময়লাগুলো আমরা ফেলে দিই, সেগুলো কি একটা জায়গায় স্তূপাকারে অনেক দিন যাবৎ আমরা জমা রাখতে পারি বা জমা থাকে। ঠিক আছে। চার নম্বর, কিছু ব্যতিক্রম ছাড়া কঠিন বর্জ্য জীবাণু দ্বারা বিয়োজিত হয়, অর্থাৎ বেশিরভাগ কঠিন বর্জ্যই কিন্তু মাটির সঙ্গে পচে গিয়ে মিশে যায়। কিছু কিছু ব্যতিক্রমী যেমন ইলেকট্রনিক জিনিস, প্লাস্টিক জাতীয় কোনো জিনিস, এগুলোই কিন্তু আমরা মাটির সাথে মানে মেশে না, এগুলো মাটিতে অবশিষ্ট থাকে। ঠিক আছে। নেক্সট, গ্রাম অপেক্ষা শহরে বর্জ্যের পরিমাণ বেশি, এটা খুবই স্বাভাবিক। শহরে সবাই আর্টিফিশিয়াল জিনিস ইউজ করে, তার জন্য শহরে বর্জ্যের পরিমাণ বেশি। আর ছয়, সঠিক ব্যবস্থাপনা দ্বারা গ্রামে ও শহরে বর্জ্য থেকে সম্পদ সৃষ্টি হয়। যদি আমরা সঠিকভাবে এটাকে রিইউজ করতে পারি তাহলে এটার কিন্তু সঠিক ব্যবহার সম্ভব হয়। এবার আমরা চলে আসছি বর্জ্যের প্রকারভেদ। বর্জ্যের প্রকারভেদে কি বলছে? বর্জ্য ক রকমের? পদার্থের অবস্থান অনুযায়ী, পদার্থের অবস্থা অনুযায়ী প্রাথমিকভাবে আমরা বর্জ্যকে তিনটি ভাগে ভাগ করতে পারি। পদার্থের অবস্থা, কি কি? একটা কঠিন, দুই তরল এবং তিন গ্যাসীয়। প্রথমে আসি কঠিন। কঠিন যে অবশিষ্টাংশগুলো থাকে সেগুলোই কঠিন বর্জ্য। এটা তো কঠিন বর্জ্য নামটা শুনেই বোঝা যাচ্ছে। তরল বর্জ্য কি? দৈনন্দিন ব্যবহার্যের তরল অবশিষ্টাংশকে তরল বর্জ্য বলে এবং গ্যাসীয় কি না দৈনন্দিন ব্যবহার্যের গ্যাসীয় অবশিষ্টাংশকে গ্যাসীয় বর্জ্য বলে। এগুলোর নাম দেখেই কাকে বলে বলে দেওয়া যাচ্ছে। এখানে ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো হলো যে উদাহরণ, উদাহরণ উদাহরণ দেখে এদের আইডেন্টিফিকেশন করা সম্ভব যে এরা একে অপরের থেকে কেন আলাদা। কঠিন বর্জ্য কি না ভাঙা বা পুরনো কাঠ, প্লাইউড টুকরো, প্লাস্টিক, কাঁচ, পলিথিনের দ্রব্য, বাড়ি ভাঙার অব অংশবিশেষ, এই প্রভৃতি হলো কঠিন বর্জ্য। দুই নম্বর আসছি তরল বর্জ্য। সেগুলো কি না বলছে কৃষিকাজে ব্যবহৃত রাসায়নিক সার ও কীটনাশক মেশানো জল, নালা নর্দমার দূষিত জল, শিল্পে ব্যবহৃত জলের বজ্র মিশ্রিত জল ইত্যাদি তরল বর্জ্যের উদাহরণ। গ্যাসীয় বর্জ্যের উদাহরণগুলো কি না অগ্ন্যুৎগম বা দাবানলে উৎপন্ন কার্বন মনোক্সাইড, সালফার ডাইঅক্সাইড প্রভৃতি প্রাকৃতিক উপায়ে সৃষ্ট গ্যাসীয় বর্জ্যের উদাহরণ। কলকারখানা থেকে নির্গত কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন অক্সাইড, শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্রের থেকে অর্থাৎ এসি, ফ্রিজ এগুলো থেকে নির্গত ক্লোরোফ্লুরোকার্বন এই প্রভৃতি কিন্তু মনুষ্য সৃষ্ট গ্যাসীয় বর্জ্যের উদাহরণ। ঠিক আছে, এবার এর কিছু বৈশিষ্ট্য বা এর ইম্পর্টেন্ট কতগুলো টপিক আছে যেগুলো এক বা দু নম্বরে আসতে পারে, সেই টপিকগুলো আমরা একটু পড়ব। প্রথমে যে টপিকটায় আসি সেটা হলো বিওডি অর্থাৎ বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড। এটা কি? তো এই প্রশ্নটা খুব আসে যে বিওডির ফুল ফর্ম কি। তো বিওডির ফুল ফর্ম হলো বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড। ঠিক আছে, এটা কি? তরল বর্জ্য মিশ্রিত জলাশয় কচুরিপানায় ভরাট হয়। দেখবে কোনো পুকুরে অনেক কচুরিপানা ভর্তি হয়ে যায়, ঠিক আছে, কোনো জলাশয় অনেক দিন ধরে পরিত্যক্ত অবস্থায় রয়েছে, সেখানে প্রচুর কচুরিপানা ভর্তি হয়ে যায়। কচুরিপানা যখন জলে ভর্তি হয়ে যায় তখন জলের নিচে যেসব প্রাণীরা থাকে তারা অক্সিজেন সহজে সংগ্রহ করতে পারে না। জলজ প্রাণীর তখন অক্সিজেনের চাহিদাটা বেড়ে যায়, কারণ উপরে কচুরিপানা পুরো ভর্তি হয়ে যায়, অক্সিজেন ওদের পেতে অসুবিধা হয়। তখন কি এদের প্রচুর অক্সিজেনের অভাব দেখা দেয়। জলজ প্রাণীরা চায় প্রচুর অক্সিজেন পেতে, তো একে আমরা বলি বিওডি বা বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড। এর জন্য একটা প্রবলেম হয়, এর জন্য কি হয়, জলাশয়টা আস্তে আস্তে ধীরে ধীরে নোংরা হতে থাকে, আস্তে আস্তে এর পরিষ্কার পরিচ্ছন্নতা ভাব চলে যায় এবং এটা একটা হলদেটে একটা ঘোলাটে কালার একটা জলের মধ্যে তৈরি হয়, একদম দূষণযুক্ত হয়ে পড়ে, দূষণে একদম ভর্তি হয়ে যায় সেই জলাশয়। সেই জলাশয় কোনো গৃহস্থালির কাজ বা কোনো কাজে লাগানোর যোগ্যতা আর থাকে না সেই জলাশয়টি। তখন সেই অবস্থায় জলাশয়টিকে আমরা বলি যে জলাশয়ের মধ্যে ইউট্রোফিকেশন ঘটেছে, অর্থাৎ জলাশয়ে তখন সেই অবস্থাটাকে আমরা বলি ইউট্রোফিকেশন, জলাশয়ের ওই অবস্থাটাকে আমরা তখন বলি ইউট্রোফিকেশন। তো এখানে এই দুটো টপিক খুব ইম্পর্ট্যান্ট, এক হলো বিওডি আর দুই হলো ইউট্রোফিকেশন। এই দুটো কোয়েশ্চেন খুবই আসে মাধ্যমিকে, এই দুটো খুব ইম্পর্ট্যান্ট, এগুলো ভালো করে পড়বে যে বিওডি কি এবং ইউট্রোফিকেশন কি এবং তার সাথে বিওডির ফুল ফর্ম কি, পুরো কথাটি কি, এই দুটো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। নেক্সট আর একটা ফ্যাক্ট হলো গ্যাসীয় বর্জ্যের মধ্যে এটা পড়ছে, বলছে বায়ুতে গ্যাসীয় বর্জ্য যদি বাড়ে সেক্ষেত্রে মানুষের ঝিমুনি, শ্বাসনালী, নাক জ্বালা প্রভৃতির মতো ক্ষণস্থায়ী এবং ব্রঙ্কাইটিস এবং এনফাইজিমা প্রভৃতির মতো দীর্ঘস্থায়ী প্রভাব কিন্তু দেখা যায়। গ্যাসীয় বর্জ্য যদি বাতাসে মিশে বায়ু দূষণ ঘটায় তাহলে কিন্তু মানুষের মধ্যে এই সব রোগ সৃষ্টি হয়। এবার আসছি কঠিন এবং তরল বর্জ্যের মধ্যে পার্থক্য। কঠিন এবং তরল তরল বর্জ্যের পার্থক্য কি? প্রথমে এদের কাকে বলে এটা বলে নিতে হবে, যেটা আমি আবার করে এক্সপ্লেন করছি না, আগেই বলে দিয়েছি। দুই নম্বর, কঠিন বর্জ্য স্তূপাকারে জমা হয়, তরল বর্জ্য নদী নালা ভৌম জলস্তরে জলাশয় তরল রূপে সঞ্চিত হয়। তিন নম্বর, গাড়ি করে কঠিন বর্জ্য অপসারণ করা হয়, তরল বর্জ্য ড্রেন বা নিকাশি দ্বারা অপসারণ করা হয়। কঠিন বর্জ্য কম্পোস্ট সারে পরিণত করা হয় বা ধ্বংস করা হয়। তরল বর্জ্য বিপন্মুক্ত করে পুনরায় ব্যবহারযোগ্য জলে রূপান্তরিত করা হয়। কঠিন বর্জ্য কাঁচ টুকরো প্রভৃতি, এগুলো কাঁচ কাঠের টুকরো প্রভৃতি এগুলোর উদাহরণ। আর তরল বর্জ্য কি শহর বা কৃষিক্ষেত্রের বা শিল্পকেন্দ্রের পরিত্যক্ত নোংরা জল। নেক্সট কি বলছে? বলছে বিষক্রিয়ার প্রকৃতি অনুসারে বর্জ্য পদার্থকে দুই ভাগে ভাগ করা যায়। এক নম্বর বলছে বিষাক্ত বর্জ্য। বিষাক্ত বর্জ্য কি না জীবদেহে যেসব বর্জ্য প্রবেশ করলে বিপাকীয় কাজে গোলযোগ সৃষ্টি করে, অর্থাৎ মানুষের শরীরে বিভিন্ন রোগ সৃষ্টি করে, হজমে অসুবিধা করে, বিভিন্ন রকমের দূষিত পদার্থ শরীরের মধ্যে বিভিন্ন অঙ্গে অ্যাট্যাক করে, তো তাকে আমরা বলি বিষাক্ত বর্জ্য বা হ্যাজার্ডাস ওয়েস্ট। ঠিক আছে, এর মধ্যে এখানে একটা বক্স আছে, এই বক্সটা মানে ভীষণ ইম্পর্টেন্ট। এখানে প্রত্যেকটা যে কটা আছে সব কটা ইম্পর্টেন্ট, যে বিষাক্ত বর্জ্যগুলো কি কি এবং সেখান থেকে কি কি রোগ সৃষ্টি হয়। আমি একবার রিডিং পড়ে বলে দিচ্ছি। সীসা থেকে হয় ডিসলেক্সিয়া, আর্সেনিক থেকে হয় ব্ল্যাকফুট ডিজিজ, পারদ থেকে হয় মিনামাটা, ক্যাডমিয়াম থেকে হয় ইটাই ইটাই, ফ্লোরাইড থেকে হয় ফ্লুরোসিস, তামা থেকে হয় উইলসন বিগ। ঠিক আছে, এবার আসছি বিষহীন বর্জ্য। বিষহীন বর্জ্য কি না সরাসরি জীবমণ্ডলের জন্য যেগুলো ক্ষতিকারক নয়, ক্ষতির মাত্রা যাদের কম, সেই সব বর্জ্যগুলোকে বিষহীন বর্জ্য বলে। যেমন সবজির খোসা, বাথরুমের জল, উনুনের ধোঁয়া, কাঠ, কাগজ, ধাতুর টুকরো প্রভৃতি।
এবার বর বিষাক্ত বর্জ্যের কিছু দুটো বৈশিষ্ট্য পড়ি, সেটা কি না ফসলের মাধ্যমে কীটনাশক প্রাণীদেহে প্রবেশ করে। বিষাক্ত ধাতব বর্জ্য মানুষের শরীরের ক্ষতি করে, যেমন ব্ল্যাকফুট, মিনামাটার মতো রোগ সৃষ্টি করে। এবং বিষাক্ত বর্জ্যের ক্ষতিকারক প্রভাব বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের ওপর গিয়েও পড়ে। আর বিষহীন বর্জ্যের বৈশিষ্ট্য কি না প্রকৃতিতে বিষহীন বর্জ্য কমছে। বিষহীন কঠিন বর্জ্য ব্যাকটেরিয়া দ্বারা বিশ্লেষিত হলে কম্পোস্ট সারে পরিণত করা সম্ভব হয়। তিন নম্বর কি বলছে না বিষহীন তরল এবং গ্যাসীয় বর্জ্য শোধন করাও সম্ভব হয়। তাহলে আজকে আমি তোমাদেরকে পড়ালাম বর্জ্যের প্রকারভেদ। এরপর আমি বর্জ্যের উৎস, ব্যবহার এবং এর ব্যবস্থাপনা সম্পর্কে বাকি পার্টে আরও ভিডিও দেব, তো সেইগুলোও আমি পরপর পড়াতে থাকবো। তার জন্য তোমাদের চ্যানেলে থাকতে হবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Thanks for watching.